আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পুলিশ কনস্টেবলে যারা লিখিত পরীক্ষা দেবেন তাদের জন্য আমি মান নির্ণয়ের ম্যাথগুলা সমাধান করতেছি। পার্ট ওয়ান দিয়েছি, আজকে পার্ট টু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই ম্যাথগুলা খুবই ইম্পর্টেন্ট, পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার জন্য আসার সম্ভাবনা খুবই বেশি। তো দেখেন এখানে আমাদেরকে দেওয়া হয়েছে যদি X plus three Y equal চল্লিশ এবং Y equal three X হয় থ্রি এক্স হয় তবে ওয়াই এর মান কত, ওয়াই এর মান আমাদের বাহির করতে হবে। তো এখানে লক্ষ্য করেন আমাদের দুটি মান দেওয়া রয়েছে, একটি হচ্ছে এক্স প্লাস থ্রি ওয়াই এর মান আমাদের দেওয়া রয়েছে চল্লিশ, আরেকটা হচ্ছে ওয়াই এর মান আমাদের দেওয়া রয়েছে কত, থ্রি এক্স। তো এখানে দুটি মান আমাদের দেওয়া রয়েছে, আমাদের ওয়াই এর মান বাহির করতে হবে। তো দেখেন ওয়াই এর মান কিন্তু আমাদের দেওয়া আছে থ্রি এক্স। এখন এখানে একটা বোঝার বিষয় আছে, দেখেন আমরা যদি এখন এক্স এর মান বাহির করি তাহলে এক্স এর মান যদি এখানে থ্রি এর সাথে গুণ করে দিই তাহলে কিন্তু আমরা মেইন ওয়াই এর মানটা পেয়ে যাব। দেখেন ওয়াই এর মান আমরা মেইনটা পেয়ে যাব, মানে এখানে এক্স এর মান আমাদের বাহির করতে হবে যদি আমরা স্পেসিফিক ওয়াই এর মান পেতে চাই। তো দেখেন এখানে এখান থেকে আমরা এক্স এর মানটা বাহির করে নিতে পারবো খুব সহজেই। দেখেন এখানে আমাদের দেওয়া আছে, এখানে দেওয়া ছিল X plus three Y equal চল্লিশ, এটা আমরা লিখে নিলাম। লেখার পরে এখন দেখেন এদিক দিয়ে আমাদের বা দিতে হবে, কারণ হচ্ছে মাঝখানে ইকুয়াল থাকলে ফার্স্টে বা দিতে হয়, এটা সকলে একটু মাথায় রাখবেন। তারপর দেখেন এখানে আমাদের এক্স ছিল, এক্স আমরা দিয়ে নিলাম। তারপর এখানে থ্রি ওয়াই, ওয়াই এর মান কিন্তু একটা আমাদের দেওয়া রয়েছে এখানে, তো আমরা এই মানটা বসিয়ে দেব। তো থ্রি এর সাথে ওয়াই সম্পর্ক কি, গুণ সম্পর্ক, কিছু না থাকা মানে গুণ সম্পর্ক, তো আমরা গুণ সম্পর্ক দিয়ে বা ইন্টু দিয়ে বসিয়ে দেবো। এখানে কত ছিল আমাদের থ্রি এক্স, ওয়াই এর মান ছিল আমাদের থ্রি এক্স, এই যে ওয়াই এর মান থ্রি এক্স বসালাম। বসানোর পর আমাদের ইকুয়াল চল্লিশ ছিল, চল্লিশ বসিয়ে দিলাম। এইখানে একটা সাইড নোট দিয়ে দিতে পারেন যে ওয়াই এর মান হচ্ছে থ্রি এক্স, এটা আমরা এখানে বসালাম। তো এই সাইড নোটটা আপনারা দিয়ে দিবেন। তারপর এখানে লক্ষ্য করেন এখানে আমরা ক্যালকুলেশন করে নিব একটু, এক্স প্লাস এটা যদি আমরা ক্যালকুলেট একটু ক্যালকুলেশন করি তাহলে এখানে কত পাবো আমরা, তিন তিরিকে নয়, তো এখানে কি পাবো আমরা নাইন এক্স, এই গুণটা করে নাইন এক্স পেলাম। আর এখানে ইকুয়াল চল্লিশ ছিল, আমরা ইকুয়াল চল্লিশ দিয়ে দিলাম। তারপর লক্ষ্য করেন বা এখানে একটা এক্স আর এখানে নয়টা এক্স, তো এখানে আমরা পাবো হচ্ছে টেন এক্স, এখানে আমরা পেলাম টেন এক্স আর ইকুয়াল চল্লিশ ছিল চল্লিশ। তারপর আমরা যেহেতু আমাদের কিসের মান বাহির করার কথা বলা হয়েছে ওয়াইয়ের মান, তো আমরা ওয়াইয়ের মান বাহির করতে গেলে এক্স এর মান বাহির করে নিতে হবে। এক্স এর মান যদি এখানে বসিয়ে দিই তাহলে আমরা ওয়াইয়ের মানটা পেয়ে যাব। তো দেখেন এক্স এর মান আমরা যদি বাহির করতে চাই তাহলে এক্স শুধু বাম পাশে রেখে সব ডান পাশে নিয়ে যেতে হবে, এটাই হচ্ছে নিয়ম। তো দেখেন আমরা টেনকে ডান পাশে নিয়ে যাব। তো আমরা কি জানি যে ইকুয়ালের ওই পারে মানে সমানের ওই পারে গেলে চিহ্নের পরিবর্তন হয়। তো দেখেন এখানে টেন এক্সের সাথে কি সম্পর্ক, গুণ সম্পর্ক, তো এটা ওই পাশে গিয়ে ভাগ সম্পর্ক হয়ে যাবে। এই এইটা একটা চার্ট আপনাদেরকে আমি দিয়েছিলাম, আশা করি আপনারা ওইটা একটু দেখেছিলেন। তো দেখেন এখানে আমরা আমরা যদি টেনকে ওই পাশে নিয়ে যাই, এই পাশে শুধু এক্স রেখে তাহলে যেহেতু এখানে গুণ সম্পর্ক এক্সের সাথে, তো এদিকে এসে ফোরটি মানে চল্লিশের সাথে এটা ভাগ সম্পর্ক হয়ে যাবে। তো ভাগ সম্পর্ক হলে আমরা যদি এই ভাগের কাজটা করি তাহলে আমরা এক্সের মান কত পাবো? এক্সের মান পাবো আমরা ফোর। তো এক্সের মান আমরা কত পেলাম? ফোর। তো আমরা এখন সুতরাং লিখতে পারি, সুতরাং ওয়াইয়ের মান, ওয়াইয়ের মান আমরা কত দেওয়া ছিল? একটা সাধারণভাবে থ্রি এক্স দেওয়া ছিল। তো আমরা যদি এখন এইখানে এক্সের মানটা বসিয়ে দিই তাহলে আমরা কি পেয়ে যাব? ওয়াইয়ের মানটা পেয়ে যাব। তো এখানে এক্সের সাথে থ্রি গুণ সম্পর্ক, তো আমরা গুণ দিয়ে দিয়ে দিলাম ফোর, তারপর বা দিয়ে দেখেন এখানে আমরা ওয়াইয়ের মান পেয়ে গেলাম। ওয়াইয়ের মান আমরা কত পেলাম? টুয়েলভ। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়াইয়ের মান। আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। এরকম ইম্পর্টেন্ট ম্যাথগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।